رحمة ربك عبده إذ, إذ نادى ربه نداء
زكريا. خفية.
هو الله أحد.
الله الصمد.
الله الصمد.
لم يولد.
لم يلد ولم يولد.
ولم
والسماء رفعها ووضع ألا تطغوا وأقيموا الوزن بالقسط ولا تخسروا خذ الكتاب وآتيناه الحكم
يقوى صبية.
وحنانا من لدنا وزكاة وكان.
تقية.
আপনি কি কখনো শুনেছেন এক বাচ্চা হাফিজ হয়ে জন্মগ্রহণ করেছে? অবিশ্বাস্য হলেও সত্য, আফ্রিকার দেশ জাজায়েরে এমন মুজেজা প্রকাশ পেয়েছে। এই ঘটনা সারা দুনিয়ায় সাড়া ফেলেছে। এই দুধের বাচ্চা জীবিত মুজেজা স্বীকৃত পেয়েছে এবং এই বাচ্চাটি দুনিয়ার সবচেয়ে কম বয়সী হাফেজের গৌরব অর্জন করেছে। ইয়াহিয়া নামের দুই বছরের বাচ্চা পুরো কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ, আল্লাহর কি মুজেজা। বাচ্চাটি কোরআনের আয়াত ব্যতীত দোয়া বা হাদিস অন্য কোনো একটি কথা উচ্চারণ করতে পারে না, কিন্তু আল্লাহর কি মুজেজা, পুরো কোরআন অনর্গল পড়তে পারে। আল জাজায়েরের একটি টিভি সাক্ষাৎকারে তার মা বলেন, আমি একটি স্বপ্ন দেখেছিলাম, একটি সুন্দর জায়গা, সেখানে ভালো লোকদের জামাত একত্রিত হয়েছে। আমি স্বপ্নে তাদেরকে সাহাবায়ে কেরাম মনে করছিলাম। এক লোক বলল, সাইয়্যিদুনা আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে ডাকতেছেন। আমি সেখানে গেলাম। একটি সাদা রঙের দরজা ছিল, যার ভিতরে মণিমুক্তা চমকাচ্ছিল। সাইয়্যিদুনা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মতি তোমার, এটা নিয়ে নাও। আমি নিয়ে নিলাম। যার পর আমার চোখ খুলে গেল, স্বপ্ন শেষ হয়ে গেল। এই ভালো স্বপ্নটির ব্যাখ্যার জন্য কোনো আলেমের কাছে যেতে চাইলাম। পক্ষান্তরে আরেকটি স্বপ্ন দেখলাম, কাবা শরীফে আমাকে সবাই সম্মান করে সাইড দিচ্ছে। আমাকে সম্মানের সাথে কাবা শরীফের ভিতর নিয়ে যাওয়া হলো। বাচ্চা প্রসবের সময় কাছে আসলে আরেকটি স্বপ্নে সূরা রহমানের দশটি আয়াত শোনানো হলো। সেখানে বলা হলো, হে জাকারিয়া, তোমাকে একটি সন্তান দেওয়া হয়েছে যার নাম রাখবে ইয়াহিয়া। এই স্বপ্নে এই ইঙ্গিতের ভিত্তিতে ছেলেটির নাম রাখা হলো ইয়াহিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হেফাজতের দায়িত্ব তিনি নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তিনি ইচ্ছা করলে বাচ্চার মাধ্যমেও এই কোরআনকে হেফাজত করতে পারেন। সুবহানাল্লাহ।